হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাথে আছি হবিগঞ্জের ফুরি। আসলে কি আর বলবো, ফেসবুক ইউটিউবে ঢুকলেই শুধু মিছিল, আন্দোলন আর স্লোগান। তো এই আর কি অবস্থা, এগুলো দেখলে কি আর মন মেজাজ ভালো থাকে? তো দেশের একই অবস্থা আর একই পরিস্থিতি। তো আসলে এটা আফসোস লাগতেছে যে দেশে থাকলে হয়তো বা আমিও এখন ওদের সাথে মিছিল করলাম নে বা ওদের সাথে যোগ দিলাম নে। আসলে এখন নিজের অসহায় মনে হইতেছে যে ওদের পাশে দাঁড়াইতে পারতেছি না। আর এমন এক দেশে বসবাস করি যেখানে মুক্তিযোদ্ধার ছেলে মেয়ে নাতিপুতি ছাড়া সবাই নাকি রাজাকার। এখন আপনারাই বলেন, আমি আপনি আমরা সবাই কি রাজাকার? যারা যুদ্ধের সময় যুদ্ধে অংশগ্রহণ করতে পারছে, ঠিক আছে, যারা যুদ্ধে ছিল শুধু তারাই, মানে তারাই কি দেশের মধ্যে বসবাস করবে? আর আমরা যারা যুদ্ধের মধ্যে ছিলাম না বা আমরা বাপ দাদা যারা ছিল না, আমরা কি সবাই রাজাকার? তাহলে দেশটা পরিচালনা করে খেটায়। হ্যাঁ, দেশটা পরিচালনা করে খেটায়, অবশ্যই আমরা জনগণে পরিচালনা করি, তো আমরা রাজাকার ওই কেমনে? আর দেখেন আজকে অনেক অনেক শিক্ষিত মানুষ আছে, ঠিক আছে, শিক্ষিত হওয়ার পরে কিন্তু চাকরি নাই, কোনো ভালো একটা চাকরি করতে পারতেছে না, পরিবারের হাল ধরতে পারতেছে না, মা বাবার মুখে হাসি ফোটাইতে পারতেছে না। মানে সে শিক্ষিত হইয়াও সে বিভিন্ন দেশে যাইতেছে, বিভিন্ন দেশে যাই আসে হামলাগিরি কইরা তার পরিবারের হাল ধরতেছে, পরিবারের মুখে হাসি ফুটাইতেছে, সংসার গুছাইতেছে বা ছেলে মেয়ে লালন পালন করতেছে। হ্যাঁ, আচ্ছা, দেশে থেকে কয়টা মানুষ সে তার মানে পরিবারের ভরণ পোষণ চালাইতেছে? কেউ কি পারতাছে দেশে থাইকা সে ভালো একটা সুন্দর একটা বাড়ি গাড়ি করার বা পরিবার চালানোর? কেননা বাংলাদেশের যে অবস্থা, শিক্ষিত হইয়া কিন্তু কোনো চাকরি পাওয়া যায় না। চাকরি পাইতে গেলে হয়তো বা ঘুষ দিতে হয়, যদিও কোনো চাকরি পাওয়া যায় তাহলে ঘুষ দিতে হয়, অনেক টাকা ঘুষ দিতে হয়। তো এত টাকা ঘুষ দেওয়ার ক্ষমতা কি সবার আছে? সবার তো নাই। আর যদিও বা আপনি চাকরিটা আপনার হয়ও, তাহলে হয়তো বা আপনি মুক্তিযোদ্ধার মানে বংশধর কিনা, হ্যাঁ বংশধর হইতেইব, বংশধর মানে ছেলে মেয়ে বা নাতিপুতি কিনা। যদি নাতিপুতি হয় তাহলে তার জন্য চাকরিটা ওকে, ঠিক আছে, মানে ওকে হইয়া দেয়। তো এইটা কেমন কথা? আমি যদি ঠিক আছে শিক্ষিত হই, আমার যদি মেধা থাকে, ঠিক আছে, আমি যে চাকরি কর্ম বা আমি একটা কর্মসংস্থানে আমি যাই হোক, আমি একটা চাকরি কর্ম আমার মেধা দিয়া, আমার যোগ্যতা দিয়া, আমার লেখাপড়া দিয়া, আমার একেরে ঘুষ দিতে হইব বা আমার একেরে এই মুক্তিযোদ্ধার বংশধর হইতে হইব। তো যারা মুক্তিযোদ্ধার বংশধর না, তারা কি মানে তারা কি দেশে থাকতো না, বা তারা কি চাকরি বাকরি করতো না? মানে তারা কি কৃষক কৃষকে থেকে যাইব? তারা কি মানে যে মানে তারা যেভাবে আছে এভাবে কি থেকে যাইব? তাদেরকে চাকরি করার কোনো যোগ্যতা নাই? এটা কোনো কথা? তো যাই হোক, অনেক শিক্ষিত ভাইরা আছে, ঠিক আছে, যারা একটা চাকরির অভাবে বিয়েটা পর্যন্ত করতে পারতেছে না, বয়স ফারি যেতেছে গা, কিন্তু বিয়েটা করতে পারতেছে না। সে ভালো করে জানে যে তার বিয়ে করতে হলে অবশ্যই একটা ভালো একটা জব দরকার, ভালো একটা চাকরি দরকার। কেননা ভালো একটা চাকরি যদি সে না করে তাহলে তো সে বউ বা বাচ্চা কাচ্চা ফালতে পারতো না, হ্যাঁ, বা সংসার চালাইতে পারতো না। তো বিয়ে হইলে কোনো লাভ আছে? মানে অনেক অনেক যুবকরা আছে যারা উচ্চশিক্ষিত হওয়ার পরেও কোনো জব পাইতেছে না, কোনো চাকরি পাইতেছে না, বা তার জন্য চাকরিটা খুবই কঠিন। হয়তো বা সে মুক্তিযোদ্ধার বংশধর হইতে হইব, হয়তো বা তারে অনেকটা ঘুষ দিতে হইব, তবেই তার জন্য চাকরিটা ওকে। হ্যাঁ, আর দেখেন লেখাপড়া খৈর মানুষ, ঠিক আছে, চাকরির অভাবে মানুষ ফ্যামিলি চালানোর জন্য বা সংসার চালানোর জন্য বা বউ বাচ্চা কাচ্চা চালানোর জন্য তারা দেশ ছাইড়া বিদেশ যাইতেছে, খেড়ে যাইতেছে। কারণ দেশে তো কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নাই, বা এত টাকাও মানুষের নাই যে ঘুষ দিয়ে যায় ওই চাকরিটা সে পাইব, বা সে কোনো এই মুক্তিযোদ্ধার নাতিপুতিও না, তাইলে সে আর চাকরিটা পাইব কেমনে? যার জন্য সে বিভিন্ন মানুষ মানে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন বিভাগ থেকে, বিভিন্ন শহর থেকে মানুষ প্রতিনিয়ত প্রতিদিনের রাইতে মানুষ বাইরে যাইতেছে। হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ হইলে তো ভুল হইব। বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন বিভাগ থেকে, বিভিন্ন শহর থেকে, বিভিন্ন এলাকা থেকে, ঠিক আছে, প্রতিদিন হাজার হাজার মানুষ দেশ ছাইড়া বিদেশ যাইতেছে। খেড়ে যাইতেছে? শুধু সে নিজের পায়ে দাঁড়ানোর জন্য, কয়টা টাকা ইনকামের জন্য, বা তার পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। তার বাপ মা যে তারে ছোটো থেকে এত বড় করলো, ঠিক আছে, কইরা যে লেখাপড়া শিখাইলো, শিখাইয়া যেন মানে উচ্চ মেধাবী বানাইলো, তো তাদের তো অবশ্যই টাকা পয়সা গেছে। তো টাকা পয়সা মানে তাদের মুখে হাসি ফোটানোর জন্য বা তাদেরকে হওয়ার জন্য যে দেখো তুমি যে আমার লেখাপড়া শিখাইয়া আমারে মানে মেধাবী বানাইছো বা এই আমার শিক্ষিত বানাইছো, তুমি আমার তোলে যে টাকা পয়সাটা ব্যয় করছো, এই টাকা পয়সাটা আমি মানে তোমারে মানে এখন তোমারে আমি সুখ শান্তি দেওয়ার জন্য মানে মানুষ বিদেশ আয়, কারণ সে দেশে কিছু করতে পারে না, নিরুপায় হইয়া সে বিদেশ আয়, কেড়ে আয়। তো আমরা বাংলাদেশে তাইকে লাভটা কি? আমরা বাংলাদেশে তাইকে লাভটা কি? হ্যাঁ, এই তারপর কলেজ ইউনিভার্সিটির ভাই বোনেরা লেখাপড়া করে লাভটা কি? তারা যদি নিজের দেশে থাইকাই একটা কর্মসংস্থানের ব্যবস্থা না করতে পারলো, একটা ভালো একটা জব যদি না করতে পারলো, তো বাংলাদেশে থেকে কোনো লাভ আছে? কোনো লাভ নাই। নিজের কথা না হয় বাদ দিয়ে দিলাম, আমি তো অল্প শিক্ষিত মানুষ। হ্যাঁ, যারা উচ্চশিক্ষিত মানুষ আছে তারাও দেখবেন, অনেক মানুষ দেখবেন, অনেক মানুষ দেখবেন আছে অনার্স, তারপর এই বিএ পাস, কিন্তু কোনো চাকরি পাইতেছে না, কোনো মানে চাকরির অভাবে সে প্রতিনিয়ত ডিপ্রেশনে থাকে, তার রাইতে ঘুমায় না, সে ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারে না, এক তো ফ্যামিলির চাপ, আর এক তো তার মানে প্রচুর ডিপ্রেশন যে আমি কোন দিনও একটা কাজ করবো, কোন দিনও কর্ম আমার একটা জব হইব, কোন দিন আমার একটা চাকরি হইব, কোন দিন আমি নিজের পায়ে দাঁড়াইবো, কোন দিন আমি টাকা রুজি হইরা বা বাপ মায়ের মুখে হাসি ফুটাইমু, কোন দিন আমি আমার বাপের অভাব অনটন দূর করবো। এই ডিপ্রেশনে মানে দিনে রাইতে হাজার হাজার মানুষ এই ডিপ্রেশনে থাকে, ঠিক আছে, শুধু একটা কর্মসংস্থানের জন্য, শুধু একটা কাজের জন্য, ভালো একটা জবের জন্য। আচ্ছা, কয়টা মানুষ দেশে থেকে সে বাড়ি গাড়ি করছে, কেউ বলতে পারবেন? যেই বাড়ি গাড়ি করছে সে বাহিরে আইয়া, হ্যাঁ, হয়তো বা কোনো ইউরোপ কান্ট্রিতে যাইয়া বা মানে অন্যান্য মিডল ইস্টের মধ্যে যাইয়া, ঠিক আছে, বাহিরে যাইয়া। দেশে থাইকা তো মানে আমার জানা মতে দেশে থাইকা তো কেউ বাড়ি গাড়ি করতে পারতই না, কারণ কেমনে করব? দেশে কি কাজ আছে? কোনো কাজই তো নাই। কোনো কাজ থাকলে তো সে পরিবারের হাল ধরব বা সে তার ভবিষ্যৎ গুছাইব। তো দেশের এমন একটা পরিস্থিতি, আসলে আমি এটাই মাইনে নিতে পারতেছি না। আমি যদি শিক্ষিত হই, আমি আমার শিক্ষা দিয়া, আমি আমার মেধা দিয়া, আমি আমার শিক্ষাগত যোগ্যতা দিয়ে আমি চাকরি করবো। আমার এখানে ঘুষ দিতে হইব বা আমার এখানে এই মুক্তিযোদ্ধার ছেলে মেয়ে বা নাতিপুতি হইতে হইব, কেড়ে আমারে দেখাইতে হইব যে হ্যাঁ আমি মুক্তিযোদ্ধার নাতিপুতি বা মুক্তিযুদ্ধের রক্ত আমার শরীরে আছে। এটা খেয়ে আমার হইতে হইব, এটা খেয়ে আমার প্রমাণ দিতে হইব। আমি তো চাকরি করবো আমার মেধা দিয়া, আমি তো চাকরি করবো আমার শিক্ষাগত যোগ্যতা দিয়া। তো আসলে এমন দেশে এখন বসবাস করতেছি, মানে এতদিন তো নিজেরা বাঙালি মনে, মানে নিজেরা বাঙালি হিসেবে, ঠিক আছে, গর্বিত মনে হইতো, কিন্তু এখন বাঙালি হিসেবে নিজের সত্যি ঘৃণা হইতেছে, যে এতটাই ঘৃণা হইতেছে যে হওয়ার মতো না। যে আমার প্রশ্ন এটাই, মানে দেশে খেরে মানুষ, মানে দেশে খেরে একটা ব্যবস্থা মানে ওরা করে দেয় না, রাষ্ট্র খেরে যারা রাষ্ট্র চালায় তারা তো দেশের মধ্যে একটা ব্যবস্থা করে দিতে পারে। হ্যাঁ, কিসের জন্য মানুষ মানে শিক্ষিত হইয়া মানুষ বাইরে বাইরে আইয়া এই কি করতে হইব, এই পরিবার চালাতে হইব, সংসার চালাতে হইব, বা নিজের পায়ে দাঁড়াইতে হইব, বা কর্মসংস্থান করতে হইব। আরে অনেক অনেক শিক্ষিত মানুষ, ঠিক আছে, যারা চাকরির অভাবে চাকরি পায় না, দিস না পাইয়া তারা বাহিরে আয়, কেড়ে আয়, কারণ তারা বোঝে যে বাংলাদেশ থেকে কোনো লাভ নাই, কোনো কিছু তারা করতে পারতো না। হ্যাঁ, একজন মানুষ মানে মেধাবী হইয়া, শিক্ষিত হইয়া, উচ্চশিক্ষায় শিক্ষিত হইয়া সে বিদেশ যাওয়ার স্বপ্ন দেখে। সে সে মানে মনে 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 ভাবে কি যে আমি বিদেশ যাইমো, ইউরোপ যাইমো বা আমেরিকা যাইমো বা ইতালি যাইমো, যাই আমি টাকা রুজি করমু, আমি আমার স্বপ্ন পূরণ করবো। কেন বাহিরের স্বপ্ন কেন দেখতে হইব? আমরা বাঙালি, আমরা বাংলাদেশে আমরা স্বপ্ন পূরণ করবো, বাংলাদেশে থেকে আমরা আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করবো, আমরা ভালো একটা চাকরি করবো, ভালো একটা জব করবো, তাহলে তো বাংলাদেশ উন্নত হইব। আমরা কেড়ে অন্যের রাষ্ট্রের মধ্যে আইয়া খেলে আমরা কাজ করতাম।
অন্য রাষ্ট্রের মধ্যে খেটে কাজ করতাম। ভাই, আমার কথা তো বাদ, আমি তো অল্প শিক্ষিত মানুষ, আমি না হয় নিজের পায়ে দাঁড়ানোর জন্য কয়টা টাকা রুজি করার জন্য বাহিরে আইছি। যারা উচ্চশিক্ষিত মানুষ তারা খেটে নিজের দেশ তো ইয়া অন্য রাষ্ট্রের মধ্যে যাই হামলাগিরি হইটা খেটে এই পরিবার চালাইতো, হামলাগিরি হইটা খেটে দেশ চালাইতো। যারা যুদ্ধের সময় ছিল তারাই মুক্তিযোদ্ধা। আর এখন যারা আমরা প্রবাসী আছি, যারা আমরা টাকা পাঠাইতেছি, হ্যাঁ, আমরা কি মুক্তিযোদ্ধা না? আমরা কি দেশের জন্য কিছু করতেছি না? অবশ্যই আমরা দেশের জন্য কিছু করতেছি। আমাদের টাকাগুলো কই যায়? শুধু যে পরিবার চলে তা তো না, আমাদের টাকা দেওয়া তো এই রাষ্ট্র চলে, দেশও চলে। তো আমি আমার ভাই ও বোনদের উদ্দেশ্যে বলবো, যারা আপনারা মিছিলে নামছেন, আপনার মিছিলে থাকেন এবং জয়ী না হওয়া পর্যন্ত আপনার এই মিছিল থামাবেন না। আমি যদি থাকতাম তাহলে আমিও আপনাদের সাথে জয়েন করতাম ইনশাল্লাহ। তো কিছু করতে পারতেছেন, এই জন্য আসলে নিজেরা এখন খুবই কষ্ট লাগতেছে যে আমি এই মিছিলে জয়েন করতে পারতেছি না, আমার ভাই ও বোনদের সাথে থাকতে পারতেছি না। আমার এখন মানে কি বলবো, সত্যি আমার এতটা খারাপ লাগতেছে যে আমি যদি এখন বাড়ি থাকতাম তাহলে আমিও ওদের সাথে জয়েন করতাম, মিছিলে যাইতাম, প্রতিবাদ করতাম। তো কি আর করবো, আর কিছু করার নাই। আর যারা মিছিলে অংশগ্রহণ করছেন সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।